আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইত্তেহাদ টিভির বিশেষ এই ভিডিওতে। সাথে আছে আমি সুলতান মাহমুদ বিন সিরাজ। তো আমরা আজ যে বিষয়ে কথা বলতে চাই, আমরা জানি যে বাংলাদেশের মেহেরপুর জেলার চেয়েও গোয়াইনঘাট উপজেলা অনেক বড়। খনিজ সম্পদে ভরপুর এই উপজেলায় অনেক প্রাকৃতিক সম্পদ রয়েছে। তো বিশেষ করে যদি আমরা কথা বলি যে দীর্ঘদিন থেকে জাফলংয়ের পাথর কোয়ারি সহ বিছনাকান্দি পাথর কোয়ারি বন্ধ রয়েছে। তো আমরা জানি যে গোয়াইনঘাটের মানুষ এই পাথর পাথর কোয়ারির মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে এবং এই সাধারণ মানুষ বিভিন্ন সময় তারা দাবি দাওয়া চেয়ে আসছিল যে পাথর কোয়ারি সচল করার জন্য, খোলার জন্য, যাতে এই অঞ্চলের মানুষ এই তাদের এই পাথরের মাধ্যমে বা পাথর বালুর মাধ্যমে তারা এখানে দিনমজুর যারা আছে তাদের জীবিকা নির্বাহ হয়। কিন্তু এই দাবিকে উপেক্ষা করে দেখা যায় বাংলাদেশের অন্যান্য জায়গায় সকল কোয়ারি যদিও খুলে দেওয়া হয়, কিন্তু গোয়াইনঘাট এখন পর্যন্ত জাফলং, বিছনাকান্দি সহ এই এলাকায় এই এলাকাগুলো এখনও খুলে দেওয়া হচ্ছে না। সর্বসাধারণের তারা কি ভাবছে এই বিষয়ে আমরা এখন জানবো। আমাদের সামনে উপস্থিত আছে মাওলানা হানিফ আহমদ, আমরা তার কাছ থেকে শুনবো এই বিষয়ে তার অনুভূতি ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই বাংলাদেশের অন্যতম একটি খনিজ সম্পদ হচ্ছে পাথর কোয়ারি। আমাদের এই সিলেটের জাফলং, বিছনাকান্দি এবং ভোলাগঞ্জ এই যে পাথর কোয়ারি, বিগত দিনে মানুষ খুব স্বাচ্ছন্দ্যে এবং সুন্দরভাবে এই পাথর কোয়ারি থাকার কারণে আমাদের শ্রমিকগণ এবং আমাদের এই সিলেট অঞ্চলের মানুষ, বিশেষ করে বৃহত্তর জনতার মানুষ অনেক স্বাবলম্বী হয়েছে এবং অনেক উন্নতির দিকে ছিল। কিন্তু এই পাথর কোয়ারি কয়েক বছর থেকে বন্ধ থাকার কারণে আমাদের এই জনতার মানুষ অনেক ভোগান্তির মধ্যে আছে এবং অনেক অভাবের মধ্যে আছে। এবং এই পাথর কোয়ারি বন্ধ থাকার কারণে লুটতরাজ এবং ডাকাতি, চুরি, রাহাজানি এগুলা দিন দিন বাড়তে আছে। এখন এই যে পাথর কোয়ারিগুলা বর্তমানে বন্ধ আছে, এই বন্ধ এই যে বন্ধ আছে, কী কারণে বন্ধ আছে? মানুষ শুধুমাত্র এক এই পিকনিকে পিকনিকে গিয়া একটি ফটো তোলার কারণে, শুধুমাত্র একটা ফটো তোলার জন্য এবং কিছু এই আয়েশ আরামের জন্য এবং কিছু ভ্রমণের জন্য এই আমাদের পাথর কোয়ারিটা বন্ধ করা হয়েছে। এখন আমি বলতে চাচ্ছি যে এই যে পাথর কোয়ারি, যদিও মানুষ ভ্রমণে আসে, যদিও বিভিন্ন এলাকার মানুষ এখানে আসে, কিন্তু এই যে পাথর কোয়ারি আছে, পাথর কোয়ারি সব জায়গায় কিন্তু ওরা ওরা ঘোরাফেরা করে না। এই যে জাফলং জিরো পয়েন্ট আছে এবং আরও কিছু স্পট আছে, এগুলার মধ্যে যায়, কিন্তু এগুলার কারণে আরও কিছু জায়গা আছে যেগুলোর মধ্যে খুব স্বাচ্ছন্দ্যে খুব সুন্দরভাবে পাথর কোয়ারি খুললে এগুলার থেকে মানুষ আয় রোজগার করতে পারবো, অনেক কিছু করতে পারবো, আয় উন্নতি করতে পারবো। সিলেটের মানুষ আবার তার দিন ফিরিয়া আইব, সেই হিসাবে আমি বাংলাদেশ প্রধান উপদেষ্টা এবং এসপি, ডিসি এবং যারাও আছে সবার কাছে আমি অনুরোধ জানাচ্ছি, আমাদের এই এলাকার জন্য পাথর কোয়ারিটা খুলে খুলে দিলে মানুষ চুরি, রাহাজানি, ডাকাতি এটা থেকে ফিরিয়ে আসবে এবং এলাকার মানুষ খুব স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবে।
ধন্যবাদ মাওলানা হানিফ আহমদ সাহেবকে, তিনি গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্টে কথা বলেছেন। আমরা আরেকটা বিষয় বলতে চাই যে এই গোয়াইনঘাটের এই জায়গাগুলোকে যেখান থেকে মানুষের জীবিকা নির্বাহ হয় সেই জায়গাগুলোকে পরিবেশের দোহাই দিয়ে মূলত বন্ধ রাখা হয়েছে, পরিবেশের দোহাই দিয়ে মূলত বন্ধ রাখা হয়েছে। কিন্তু এই পরিবেশকে আবার এক এক শ্রেণীর মানুষ তারা যারা নষ্ট করতেছে, অর্থাৎ এখানে মূলত গোপনে কি চলছে সেটা আসলে আমরা জানি না। এবং কেন যে এত এত আন্দোলন, এত সংগ্রাম, এত মানুষের চাওয়াকে কেন যে তারা এই বিষয়টাকে চালু করে না, এবং এত মানুষের আমাদের সামনে এখানে আছে, আপনি কি মনে করেন এই যে পাথর কোয়ারি বন্ধ রাখা হয়েছে এতে আমাদের এলাকার কি ক্ষতি হচ্ছে?
অনেক ক্ষতি হয়েছে,
এখানে যে মানুষ যে তারা দিনমজুর যারা আছে, যারা যেতে পারে না, তাদের যে অভাব অনটন দেখা দিয়েছে, তারা বিভিন্ন অন্যায় জড়িত হয়ে পড়েছে, এই বিষয়ে আপনার মন্তব্য কি?
অনেক ক্ষতি ক্ষতি হয়েছে। কোয়ারি শুনলে অনেক ভালো হইতো, অনেক ফায়দা হইতো।
কোয়ারি খুললে অনেক ভালো।
জি।
তো আপনি কি মনে করেন কোয়ারি খোলাটা কি খুব দরকার?
অবশ্যই জরুরি কোয়ারি খোলাটা আমাদের জন্য, নাহলে আমরা অনেক বেকার হয়ে রয়েছি, কোনো কাম কাজ নাই। ও বাজারও আইয়ার আটিয়া যাওয়া লাগে, আটিয়া কোনো খরচ নিতাম পারাম না। কারণ এটা হইলে আমরা যদি কাজ না করি তাহলে আমরা টাকা পাইব কোথা থেকে?
আসলে আমাদের গোয়াইনঘাট এলাকা, এখানে বেশিরভাগ শ্রমজীবী মানুষ, বিভিন্ন পেশায় বার্কি শ্রমিক আছে, এরপরে পাথর উত্তোলন করতে অনেক শ্রমিকের প্রয়োজন। যদি এখানে পাথরের কোয়ারিটা খোলা হয় তো অনেক মানুষ উপকৃত হতো এবং তারা এই ওই যে বর্তমান আমরা এখানে আসলে গোয়াইনঘাট উপজেলার মানুষ বেশিরভাগ বিভিন্ন ক্ষেত্রে শ্রমিক, অর্থাৎ এইটা যদি চালু হয় অন্য কোনো ওই যে বাইরের ডিস্ট্রিক্টে আছে আপনার পোশাক শ্রমিক আছে, বিভিন্ন রকম শ্রমিক আছে। আর আমাদের একটাই এই সম্পদ হচ্ছে প্রাকৃতিক শ্রমিক খনিজ সম্পদ, যেটা পাথর বলে। এটা যদি সচল হয় গোয়াইনঘাটের মানুষ উপকারে উপকারে আসবে, সবাই চলতে পারবে। আর নয়তো এই দেখেন বর্তমান দেশের যে পরিস্থিতি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটতেছে, চুরি ডাকাতি অবিরত হচ্ছে, এটা থেকে অনেক মানুষ সরে আসতে পারতো এবং ভালোভাবে তার জীবনযাপন করতে পারতো। এতে আমি মনে করি যে যদি পাথর কোয়ারি সচল হয় তাহলে আমাদের গোয়াইনঘাটের মানুষ তথা জৈন্তাপুরের মানুষ উপকৃত হবে।
ভাই, পাথর কুয়ারি গুলিয়া দিলে আমরা এলাকার মানুষে ভাত খাইতে পারবো, চুরি ডাকাতি করতো না, ছিনতাই করতো না। মানুষ অভাব থাকার কারণে চুরি ডাকাতি করে। আর আমরা দেশের সম্পদ অন্য অন্য জায়গা থেকে ডেজার আইয়া তুলিয়া লইয়া যায়, আমরা মানুষ তাকে বেকার, কাজ করতে পারে না, এর লাগে আমরা দেশও অভাব।
আমরা নিজের সম্পদ থাকা সত্ত্বেও আমরা অভাবে ভুগি, কারণ বাইরে ডিস্ট্রিক্ট থেকে তারা মেশিন লইয়া ইয়া তুলিয়া লইয়া যায় কি। আমরা মানুষে যদি বেলচা দিয়া কাম করতো বা নিজে হাতে কাম করতো তাইলে দীর্ঘদিন কাজ করিয়া খাইতে পারতো।
হইল এলাকার যে পাথর কোয়ারিটা, এটা খুলে দিলে সবার লাভ হবে, সবাই রুজি রোজগার করতে পারবে, ব্যবসা বাণিজ্য করতে পারবে সঠিকভাবে, চোর চামারি ডাকাতি এগুলা কম হবে, আমার ধারণা এটি।
ধন্যবাদ ইত্তেহাদ টিভির সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ইত্তেহাদ টিভির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।